কেওর সরবা বাবা আপনি আল্লাহর রহমতে বাবা আমি খুবই ভালো আছি এত বছর পর আমি দেশে আসছি আপনাদের কাছে আমি আরো বেশি ভালো থাকবো বাবা মাফুজ তুমি মাফুজের কথা জিগাইতাছ তো গোমা ওর কথা নাসি গইলে হয় না বাবা আপনি কেমন কথা বলছেন আমি মাফুজের স্ত্রী এতদিন পর ভাই থেকে আসছি দেশের বাইরে ছিলাম আমি আমি এসে আমার হাজবেন্ডের খবর নিবো না সত্যি করে বলেন তো মাহফুজের কি হয়েছে ও কোথায় যেখানে আছে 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 অনেক অনেক ভালো শান্তিতে আছে বাবা সত্যি করে বলেন আমার মাহফুজ কোথায় আপনি ভালো করে জানেন আমি আমার মাহফুজকে কতটা ভালোবাসি ওকে আমি প্রবাসে না পাঠিয়ে আমি নিজে প্রবাসে গেছি ওখানে ওর কষ্ট হবে বলে ওকে যেতে দেয়নি আমি কষ্ট করেছি আর এতদিন পর আমি ফিরে এসেছি আর আপনি এই সমস্ত কথা বলতেছেন আমি কইতাছি বৌমা দুঃখে কষ্টে তুমি যার এত ভালোবাসো যার নিয়ে স্বপ্ন দেখো সে অনেক সুখে আছে অনেক শান্তিতে আছে তুমি যার নিয়ে চিন্তা করো হচ্ছে তো তোমার নিয়ে চিন্তা করে না বাবা আপনি কি বলছেন এইসব আমার মনের ভিতরে কেমন অস্থির লাগতেছে ছটফট করতেছে বাবা আমার আমার মাহফুজ কেন আমাকে নিয়ে চিন্তা করবে না বলেন কেন ভাববে না কেন ভাববে না আমার সাথে আসো সব প্রশ্নের উত্তর আমি এখন তুমি এটা দাঁড়া বাবুদ তাই বাবুদ বাবুদ কি হইছে এত চিল্লা চিল্লি করতেছো কেন আজকে মাসের কয় তারিখ 10 তারিখ নিশ্চিত আমার বউ বিদেশ থেকে তোমার কাছে মাসের 1 তারিখে টাকা পাঠাইছে এই টাকা নিয়ে এত দিন বাসায় আসো নাই কেন তুমি জানো তোমার শুধু বৌমা দিন আমার কাছে কতটা কষ্ট হইতাছে টাকা হাতে পাইলে সব ভুলে যাও তোর কি টাকাটাই দরকার আর বৌমা বিদেশের মাটিতে কত কষ্ট করতেছে দিনের পর রাতের কথা খায়া না খায়া তুই কি তার কথা একবারও জিজ্ঞাসা করবি না না করব না আমার বউ আমি চিন্তা করি না তোমার এতো কিসের চিন্তা আমার ওই বউয়ের দরকার নাই ওই বউ হইতেছে আমার টাকার মেশিন আমি আমার ছোট বউরে নিয়ে ও বারামে আসি ফুর্তি দিয়ে আসি এখন এত কথা বাড়ায় কোনো লাভ নাই এখন কথা না বাড়ায় আমার সবার শুরুতে টাকাটা সুন্দর করে আমার হাতে দিয়ে দেবো আমি কোনো টাকা বসে আছি

তোমার মতো এই রকমের বেমানের মুখে অফিসের মুখে অন্তত আমার নামটা নিও না আমি তো তোমার ভালোবাসার মানুষ আমি তোমার স্বামী স্বামী কিসের স্বামী হ্যাঁ যে স্বামী নিজের স্ত্রীকে বিদেশ পাঠিয়ে তার টাকা দিয়ে দেশে মধুবাসী করে বেড়াচ্ছে সে আমার স্বামী আরে একবার চিন্তা করো আমি তোমার জন্য কতটুকু ভাবছি তোমাকে বিদেশ পাঠাই নাই কারণ তোমার কষ্ট হবে আমি মেয়ে মানুষ বাড়ির বউ হয়ে আমি বিদেশে গেছি আমি টাকা কামাই করছি মাসে মাসে তোমার চাহিদা পূরণ করছি এই সংসার ভালো রাখার জন্য কি না করছি আরে কি জানো একটা মেয়ে যখন প্রবাসে যায় জানো তার কতটা কষ্ট হয় দিন রাত না খেয়ে কাজ করে তোমাদের জন্য টাকা পাঠাইছি আমি সবসময় ভাবছি কি আমি যখন দেশে যাব অনেকগুলো সুখ আমার জন্য উপস্থিত থাকবে কিন্তু না সেই সুখ তুমি আমার জন্য রাখোই নাই তুমি কি করছো এখানে আমাকে ঠকাইছো বাবার অবাধ দইছো আর একটা মেয়েকে নিয়ে সংসার পাতাইছো আমি টাকার মেশিন তাই না খুবই ভালো ঠিকই বলছো আমি একটা টাকার মেশিন তুমি আমাকে কখনো ভালোই বাসো নাই আমাকে প্রয়োজনে তুমি শুধু ইউজ করছো বুঝতে পারছো আমি বাহিরে থাকা অবস্থায় যদি এগুলো বুঝতাম আমি কোনো দিনও আর দেশে ফিরে আসতাম না এমনকি সবাইকে বলতাম আমার লাস্টটাও যেন না ফিরায় তোমার মতো স্বামী পেয়ে আমি একদম ধন্য বুঝতে পারছো ধন্য হয়ে গেছি আমি তোমার কাছে আমরা একটা অনুরোধ তুমি আমার এই কুলাঙ্গার ছেলের জন্য অনেক ত্যাগ স্বীকার করছো বাবা আমি তোমার কাছে আর কিছু চাই না বাবা আমি তোমার কাছে একটা জিনিস থাকবো বাবা তোমার অনুরোধ করে কয়েছে বাবা তুমি যদি সুখ খুঁজতে না আমার আমার তোর বড় চলে যাও বাবা ওখানে গিয়া লক্ষ্য জানা একটা জিনিস মনে করবা আমার সন্তান আমার সন্তান মরে গেছে যাও তুমি প্রবাসে চলে যাও মাহি বাবা এইটা তুমি কি করবা একদম চুপ ওই পাপ মুখে আমারে বাবা বলে ডাকবি না বৌমা বমাজ যেমন মনে করছে তার স্বামী মনে গেছে আজকে আমি মনে করবো আমার সন্তান